নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কর্মচারী ইউনিয়ন INTTUC-র পক্ষ থেকে 1 মে শহীদদের প্রতি, অর্থাৎ সমস্ত কর্মচারীদের যারা আমাদের প্রাণ দিয়েছেন, সেই সব কর্মচারীদের প্রতি আমরা শ্রদ্ধা যেমন জানালাম, শ্রদ্ধা জানালাম যে সকল কাশ্মীর পেহেলগাঁওতে ভারতের পর্যটক প্রাণ দিয়েছেন জঙ্গিদের গুলিতে, তাদের প্রতি শ্রদ্ধা জানালাম। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক বিনোদ হরিজন, উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়ার INTTUC-র সভাপতি, উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত স্তরের কর্মচারীবৃন্দ। তাদের সকলকে নিয়ে আমরা আজকে পতাকা উত্তোলন করলাম এবং শ্রমিকদের মান মর্যাদা যাতে বজায় থাকে, শ্রমিকদের কাজের উন্নতির মধ্যে দিয়ে চুঁচুড়া শহরের মানুষের যাতে আরও ভালো করে আমরা পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমরা যাতে আগামী দিনে আমাদের এই ইউনিয়নকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সমাজে মানুষের পাশে কাজের জন্য থাকতে পারি, তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম। ধন্যবাদ।